বোলপুর পৌরসভা এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের ভোট পরবর্তী হিংসা। বিজেপির দুই কর্মী শম্ভু বারুইয়ের রান্নাঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। ভোটের দিন থেকেই শম্ভু বারুই সহ ওই এলাকার বিজেপি নেতা প্রীতম ভৌমিককে হুমকি দেওয়া হচ্ছিল, বিজেপি করা যাবে না। আর তারপরেই আতঙ্কে দিন কাটাচ্ছিল তারা। গতকাল গভীর রাতে শম্ভু বারুইয়ের বাড়ির রান্নাঘর পুড়িয়ে দেওয়ার অভিযোগ এবং প্রীতম ভৌমিকের বাড়ির সামনে একটি কার্টুনের কঙ্কালের ছবি ঝুলিয়ে দিয়েছে বলে অভিযোগ করল সকাল দশটা নাগাদ, এবং তারা প্রাণহানির ভয় করছে এমনটাই জানাচ্ছে বিজেপি ওই দুই কর্মী এবং নেতা। ঘটনার পুলিশ তদন্ত করছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ঘটনা গতকাল রাত বারোটা দশ নাগাদ আমার বাড়িতে পাঁচজন আসে। পাঁচজন এসে আমাকে হুমকি দেওয়া হয় যে এখানে বিজেপি করা যাবে না, মেরে ফেলবে, ভেঙে ফেলবে, চশমা ভেঙে খেলা করবে, ঠিক আছে, এরকম শব্দ ব্যবহার করা হয়েছে। তারপরে তারা এখান থেকে চলে যায় সাড়ে বারোটা নাগাদ, সাড়ে বারোটা নাগাদ চলে যায়। তারপরে আমরা যতদিন শুয়ে পড়ি, দুটো নাগাদ আগুনের আওয়াজ পেয়ে, আগুনের একটা আওয়াজ হয়, সেই আওয়াজ পেয়ে আমরা উঠে দেখি যে দাউ দাউ করে আগুন জ্বলছে, ঠিক আছে। তারপরে আমরা আশপাশের লোকজনকে ডাকি, আগুন নেভানো হয়। যথারীতি আগুন নেভাতো তারা এসেছিলো। তখন তারা এসে বলছে রাজনৈতিক চক্রান্ত, নিজেরা আগুন ধরিয়ে আমাদের নামে বদনাম করা হচ্ছে।
কারা করেছে বলে মনে হচ্ছে এটা?
যে পাঁচজন এসেছিলো তাদের মধ্যে রাজা রয়েছে, যার ভালো নাম বিশ্বজিৎ সিংহ রায়, আর রয়েছে পিয়াল শেখ। এই দুজনকে আমি ভালোভাবে চিনি।
এটা কি কোনো দল করে?
অবশ্যই এরা হচ্ছে তৃণমূল আশ্রিত আশ্রিত দুষ্কৃতী, দুষ্কৃতী মানে ভালো শব্দে দুষ্কৃতী।
ক্ষয়ক্ষতি কি হয়েছে বাড়িতে?
বাড়ি পুড়েছে, এমনি সেরকম একটা ক্ষয়ক্ষতি হয়নি, বাড়ি পুড়েছে, ক্ষয়ক্ষতি হতে পারতো সিলিন্ডারটা যদি বাস্ট করতো, ঠিক আছে, ভর্তি সিলিন্ডার রয়েছে, ওটা যদি বাস্ট করতো ক্ষয়ক্ষতি হতে পারতো।
আপনি তাহলে কি বিজেপি করেন?
আমি বিজেপি করি।
এই বিজেপি করার জন্যই কি এরকম ঘটনা?
হ্যাঁ অবশ্যই। আমি আমাদের দুশো ষাট নম্বর বুথে গত পরশু দিন ভোটের দিন ছিলাম। পরশু দিন ভোট হয়ে যাওয়ার পর যখন আমি বুথ থেকে বেরোই তখন আমাকে রাস্তায় আটক করা হয়েছিল, তখন আমাকে হুমকি দেওয়া হয়েছিল, তখন হুমকি দেওয়া হয়েছিল। এবং তার পরবর্তীকালে গতকাল রাতে এসে হুমকি দিয়েছে। ওরা হুমকি দিয়ে চলে যাওয়ার এক দেড় ঘন্টা বাদে এই ঘটনা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম শম্ভু বারুই।
অ্যাকচুয়ালি কালকে ওরা বারোটা সাড়ে বারোটা থেকে ফ্ল্যাগ, মানে ওর নিজেদের ফ্ল্যাগ রাত্রি ফ্ল্যাগ খোলা শুরু করে। এবার আমার বাড়ির ওখান থেকে যেখানে আপনি গেছিলেন দেখলেন তো একটা কঙ্কাল লাগিয়ে দিয়েছে, ওখান থেকে ওদের নিজেদের ফ্ল্যাগটা খোলা শুরু করে। তারপরে বেশ কিছু ছেলে মদ্যপ অবস্থায় ওখানে ওরা মানে নেচে নেচে ইঙ্গিত করে, মানে আমি বুঝতে পারছি যে আমাকে ঘর থেকে টেম্পটেড করা হচ্ছে। তা আমি খুব মাথা ঠান্ডা করি, কারণ আমি আইসি স্যারকে আমি সন্ধ্যের সময় গেছিলাম, তার আগের দিন আমাকে কিন্তু মা বাবা তুলে খিস্তি খাস্তা করেছিল ওদের মধ্যে একজন। তা আমি সেটা স্যারকে জানাই, আইসি স্যারকে। স্যার বলেন যে মাথা ঠান্ডা রাখবেন, কোনো রকমের অশান্তিতে জড়াবেন না। ব্যাস ওখানে করে কঙ্কাল তারপরে ঝুলিয়ে, কঙ্কালটা অবশ্য আমি পরে দেখেছি। আর তারপরে আমাদের এ আছে আমাদের শম্ভুদা, আমাদেরই খুব ভালো অ্যাক্টিভ কর্মী, ওর বাড়িতে আসে, ওকে থ্রেট করে এখানে বিজেপি করা যাবে না, এখানে কোনো রকমের পার্টি করা যাবে না, নাইলে মেরে ফেলে দেওয়া হবে। দেখলেন তো আমার বাড়িতে কঙ্কাল ঝুলিয়ে মারে, কঙ্কালের ইঙ্গিত মানে আমাকে মেরে ফেলা হবে, একেও মেরে দেওয়ার হুমকি নিয়ে তারপর তো ওখানে আগুনটা লাগিয়ে দিয়েছে। সমুদ্রের কিছু বলো, হ্যাঁ বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে।
মানে বাড়িতে বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। গ্যাস সিলিন্ডার ছিল।
এবং সবথেকে ব্যাপার যে সিনটা ছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী একদম, তারা তারা আছে, পিয়াল শেখ আছে, বিশ্বজিৎ সিংহ রায় আছে, নিতাই মণ্ডল আছে।
কারা করেছে বলে মনে হচ্ছে এটা? কারা তৃণমূলে কারা?
হ্যাঁ হ্যালো, থানায় থানা পুলিশ এসেছিলো, পুলিশ দেখে গেছে আপাতত, তারপরে আমরা যাব, এরপরে কমপ্লেন লঞ্চ হবে লিখিতভাবে।
থানায় কি অভিযোগ করেছেন? বাড়িতে আগুন লাগার কারণে কোনো আহ, সেরকম আহত বা কিছু হয়নি?
না আহত কিছু হয়নি, তবে হতে পারতো, পাশেই সিলিন্ডার ছিল এবং সিলিন্ডার ছিল, সিলিন্ডার যদি বাস্ট হয়ে যেত কী হতো, ঠিক আছে।
রান্নাঘর ছিল, সিলিন্ডার ছিল
এবং ঘরে আপনার নাম?
ঘরে।
আমার নাম প্রীতম ভৌমিক।
ঘরে।
ফোন করছিলাম, এই আমাদের আমাদের এক কর্মীর বাড়ির আগুন লাগিয়ে দিয়েছে, আমার বাড়ির সামনে কঙ্কাল ঝুলিয়ে দিয়েছে, কঙ্কালের ইয়ে মুখ, তারপরে সারা রাত ধরে তার নতুন পুকুর এসে প্রসূন প্রসূন এসছে রিপাবলিকে,
প্রসূন নয়, প্রসেনজিৎ এসছে।
হ্যাঁ মনে হ্যাঁ ইয়েও আসছে আমাদের, হ্যাঁ ফোন করেছি। আমাকে মনে হলো যেন মনা বললে রিপাবলিকের কে আসবে, প্রসূন কি রিপাবলিকে আছে?
হ্যাঁ, প্রসূন।
ঠিক আছে, তাহলে তার কথা বলেছে। আচ্ছা।